ভায়না কমেডি তরকার একটা ফরমাই স্কুল আছে আমি একটা গজল গাইতাম আপেলের ঘটনা আপেলের গজল আপেলের গজল বলতে এই গজলটায় শিক্ষা ছিল বাপমা কেমন হলে সন্তান ভালো হবে দেখেন আমি এ গজলটা গিয়ে থাকি আলহামদুলিল্লাহ ভালো গজল দেখেন একটা মায়ের গর্ভে থেকে কতগুলো সন্তান হতে পারে কোনো মায়ের গর্ভ থেকে সন্তান হয় হাফেস কারি মাওলানা কোনো মায়ের গর্ভে থেকে সন্তান হয় ডাক্তার মাস্টার আবার কোন কোনো মায়ের গর্ভে সন্তান হয় গুন্ডার মুস্তান তাহলে একই মায়ের গর্ভে এতগুলো সন্তান এই রকম সন্তান হয় এখন কেমন হলে মাইকেল আছে ওখানে একটু ইং এর বাড়াতে বলতো বাপমা কেমন হলে সন্তান ভালো হয় এই গজল থেকে এইটুখানি আমরা জানতে পারবো তবে সময় সংকীর্ণ ওই জন্য আমি বেশি বড় করবো না আমার আরো কিছু গজল গাইতে হবে কিছু মূল গজল না ওরম বললে হবে না না ওয়াজের মাহফিল আপনারা যদি গজল করতেন আমি বারোটা পর্যন্ত করতাম কোনো অসুবিধা হতো না বক্তাদের রেখে গজল হবে না এটা বেয়াদি যে ইনশাল্লাহ ঠিক আছে সাড়ে আটটার পরে আসুক এখন আটটা দুই হয়েছে আমি ইনশাল্লাহ কিছু গজল গিয়ে দিচ্ছি চলে দেখে হাজরাতে বরফির আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আমরা সকলে চিনি তা জানি তিনি নাকি বড় পীর ছিলেন অলিদের অলি তাই না কিন্তু আমাদের বড় পীর সাহেবের আব্বা জানো যে ছিলেন একজন মস্ত বড় আল্লাহর অলি এটা আমরা অনেকে জানি অনেকে জানি না যার নাম ছিল হাজরাতে আবু সলে মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলহ তিনি কেমন অলি ছিল কেমন পীর ছিল নদীর রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছেন হঠাৎ দেখছেন নদীর উপর থেকে একটা আপেল ভেসে যাচ্ছে আল্লাহর অলি তিন দিনের তো ছিল ক্ষুদার জ্বালা সহ্য করতে না পেরে তুলে খেয়ে ফেলেছে খাবার পর তার মনে হলো ইস্কার গাছের আপেল আমি আবু সালে জানি না আমি তো না জেনে খেয়ে ফেলেছি কাল হাসরের মাঠে আল্লাহ যদি আমাকে ডেকে বলে আবু সালে তুমি তো চোর তুমি লোকের গাছের আপেল খেয়েছো তুমি তো চোর তাকে না বলে খেয়েছো আমি আমি আবু সালে সেই নিঃসার মিন্দা হয়ে যাব আল্লাহর কাছে আর মুখ তুলে দাঁড়াতে পারবো না অর্থাৎ একটা আপেল খাওয়ার জন্য কুড়িয়ে পাওয়া আপেল মারানা চুরি করা কতটা বিপদের সম্মুখীন কতটা পরীক্ষার সম্মুখীন আল্লাহ লিখছে না

আল্লাহর দেখতে যাচ্ছে আপেলটা কোথা থেকে ভেসে এসেছে তিন চার মাইল দূর পর্যন্ত চলে গেল হেঁটে হেঁটে গিয়ে দেখছে নদীর উপরে একটা আপেলের ডাল ঝুলছে আল্লাহর বুঝে গেল এই ডালের আপেল এখান থেকে আপেলটাকে পড়ে ভেসে গেছে আল্লাহরই তাকিয়ে দেখে বিশাল আপেল বাগান বাগানের মধ্যে ঢুকে গেল একদিন হয়ে গেল দুই দিন হয়ে গেল আল্লাহর বাগানের মধ্যে বসে আছে মালিকের কোনো খবর নেই দুই দিন পর মালিক এলো মালিক এসে বলছে খোকা তুমি কে বাবা বলছে মালিক আমি এক যুবক এই নদীর রাস্তা ধরে যাচ্ছিলাম কি দুঃখের কথা কি বলবো একটা আপেল ভেসে যাচ্ছিল আমি আপেলটাকে তুলে খেয়ে ফেলেছি খাবার পর মনে হলো আপনার কাছে আপেল আপনাকে না বলে খাবো আমার অনেক ভুল হয়েছে অন্যায় হয়েছে তাই এই তিন চার মাইল হেঁটে এলাম দুই দিন ধরে আপনার অপেক্ষা করে বসে আছি আপনি আসবেন আপনার কাছে ক্ষমা চাইবো আপনি কি আমাকে ক্ষমা করে দেবেন আপেল বাগানের মালিক বলছে আল্লাহ মানুষ না ফেরেস্তা এ গাছে থেকে পেরে খায়নি আরে কত ভাইরা লোকের কাছে পেয়ারা টুকুস করে পেরেলে চলে যায় তাই না কিন্তু পেরে খায়নি কুড়িয়ে আপেনটাকে খাবার পর সে আমার কাছে খাওয়া চাইতে এলো চারটি কুড়ি কথা নয় আল্লাহর কোনো মাহবুব হবে আল্লাহর কোনো অলি হবে একে একটু ঝাঁকিয়ে দেখতে হবে তখন আপেল বাগানের মালিক আল্লাহর কি বলছে বলে বাবা আগে ক্ষমা করে দেবো তবে আমার একটা শর্ত আছে মানতে হবে কি শর্ত মালিক বলে আমার বাগানে তোমার গোলামি করতে হবে ও ভাই যারা লোকের কাছে আম চুরি করে খাও চুরি করার সাত মিটে যাবে শোনো ভালো করে শোনো বলছে আমার বাগানে গোলামি করতে হবে আল্লাহ রলি বলছে আমি তো পেরে খাইনি ভেসে যাচ্ছি তো কুড়িয়ে গেছি এর জন্য গোলামি করতে হবে বলে হ্যাঁ তুমি যদি ক্ষমা পেতে চাও গোলামি করতে হবে কত দিন বলে তিন বছর আল্লাহ রবির মাথায় হাত পরে আল্লাহ কোথায় যাব এখন হ্যাঁ তিন বছর গোলামি করতে হবে সঙ্গে সঙ্গে আল্লাহ রবি ভেবে নিল একটা হলো হকুকুল ন আর একটা হলো হকুকুল এইবার একটা বান্দার হক আর একটা আল্লাহর হক আল্লাহ তো তোমাকে ক্ষমা করে দেবে কিন্তু দুনিয়ার বুকে যদি বান্দা তোমাকে ক্ষমা না করে স্বয়ং আল্লাহ তোমাকে ক্ষমা করবে না অর্থাৎ ভীত হয়ে গোলামি করতে রাজি হয়ে গেল ঠিক আছে মালিক তিন বছর গোলামী করতে রাজি চলে আজ থেকে আপনার বাগানের গোলা

I'm <laughs> <laughs> দুই বছর হয়ে গেল তিন বছর হয়ে গেল গোলামি শেষ আল্লাহ দিলে আমার গেল মালিক ক্ষমা করেন বাড়ি যাই মালিকগুলো যেই খোকা তুমি ভাবলে কি করে অত সহজে ক্ষমা করে দেব। তুমি আমার কাছে আপেল খেয়েছ অ্যা আমাকে না বলে খেয়েছ তোমাকে ক্ষমা করব করবো মালিক আপনি তো বলেছেন আপনার বাগানে যদি তিন বছর গোলাপি করে আপনি আমাকে ক্ষমা করে দেবেন আপনি তো কথা দিয়েছেন বলে হ্যাঁ দিয়েছিলাম বাবা তবে আমার আরও একটা শর্ত মানতে হবে যদি একটা শর্ত মানতে পারো তাকে ক্ষমা করব নইলে করব না আল্লাহ রবি মনে মনে করতে জানগে একটা কুড়িয়ে পাওয়া আপেন খাওয়ার জন্য যদি মালিকে তিন বছর গোলামি করতে পারি তার আর একটা শর্ত মানতে অসুবিধা কি আছে মালিক বলেন তো আপনারা কি শর্ত আছে বলেন মালিক কি শর্ত দিচ্ছে 3 বছর পার গিয়া বাচ্চা

কি মুশকিল বলেন এখন যারা এই গজব শুনছে তারা মনে মনে গোছাই দেখো ইমরান ভাই কি বলে দেখো লোকের কাছে আম চুরি করবো আর ধরা পড়লি আমি আম বাগানের মালিক মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দেয় মনে হচ্ছে না আল্লাহ রলি বলছে তোমাকে ক্ষমা করে দেবো বাবা আমার একটা মেয়ে আছে তোমাকে বিয়ে করতে হবে যদি বিয়ে করো তাহলে ক্ষমা করবো আল্লাহ রলি কাকে বলে দেখে যাদের দুনিয়ার কোন টেনশন থাকতো না দুনিয়ার কোন চিন্তা নেই কি করলে আমার আল্লাহ খুশি হবে এই ধরনায় তারা মগ্ন আল্লাহর আলি মনে মনে করছে যা বিয়ে তোমার একদিন করতেই হবে আজ না ভাই কাল এটা কাজ করি এ লোকের মেয়েরই বিয়ে করি তারে ক্ষমাও পাবো বৌ ও পাবো দুটোই হবে আল্লাহরলি চোখ কান্না বন্ধ করে বিয়েতে রাজি হলো ঠিক আছে মালিক যদি আপনার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে আপনি যদি আমাকে ক্ষমা করে দেন আমি আবু সলি আপনার মেয়েকে বিয়ে করতে রাজি আছি বিয়ের ব্যবস্থা করে মালিক বলছে খোকা মেয়ের বর্ণনা শুনবে না মেয়েরে দেখবে না আমার মেয়েকে কেমন দেখতে না দেখে বিয়ে করবে বলে আমার বিয়ে করাটা মূল লক্ষ্য ক্ষমা পাওয়া মূল লক্ষ্য আপনার মেয়ের সঙ্গে বিয়ে দেন আমাকে ক্ষমা করে দেন আমি বাড়ি চলে যাব।

हैं जो जी जी है है दिये दिये है है जो तक तो है भी है बार तो मेरे बहु कोमा को हैं जो जो तक है भी है बार तो मेरे बहु कोमा को हैं ओह जाए सो सो भी जाए आते लेते शेर जाए हैं अलग बल्लेबाज़ बहुत सुरेश शाह साहिब আমার মেয়ে কালো পিচের মতো আমার মেয়ে অন্ধ আমার মেয়ে খোঁড়া আমার মেয়ে নুলো আর আমার মেয়ে কালো পিচের মতো আমার মেয়ে বোবা কথা বলতে পারে না এতনা গুণ আছে আমার মেয়ে মধ্যে এই মেয়েটাকে বিয়ে করতে হবে যদি বিয়ে করো তাহলে ক্ষমা করব নালে করব না এবার তোমার বাবার আল্লাহ আলী মনে মনে করছে আল্লাহ যে মেয়ের হাত নেই পা নেই চোখ নেই মুখ নেই আলাই মেয়েটা বিয়ে করে করব নাকি সংসারের কোন কাজে আসবে এই মেয়েটা যে মেয়ের হাত নেই নুলো। যে মেয়েটা গবা যে মেয়েটা অন্ধ এবং যে মেয়েটা খোঁড়া এই মেয়েটা তো সংসারের কোনো কাজে আসতে পারে না আল্লাহ কি করব তারপরে আল্লাহ রলী কে বলে শুধু আল্লাহকে খুশি করার জন্য চোখ কান নাক বন্ধ করে বিয়েতে রাজি হয়ে গেল ঠিক আছে মালিক যদি আপনার ওই মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে আপনি যদি আমাকে ক্ষমা করেন আমি অবশ্যই আপনার ওই মেয়েকে বিয়ে করতে রাজি আছি চলেন বিয়ের ব্যবস্থা করেন বিয়ের ব্যবস্থা হবে এবার কবি ইচ্ছা দেখেন दिन दिन पथर पर गया बच्चों मन तेरे दर आ रही है भगवान को मास्तुरी प्रिय मायता तुम कर दे रे भर मन के भले खानी देखो तुम्हारा है

আল্লাহ মাথা হ্যাঁ ঘোমটা দিয়ে বসে আছে কেউ কাউকে দেখলো না এ তরফে কবুল এ তরফে কবুল দুই হাত এক হয়ে গেল বিয়ে সম্পন্ন হয়ে গেল তারপরও কেউ কাউকে দেখলো না এবার প্রথম রাত বাসর রাত স্ত্রী আছেন ঘরের মধ্যে আল্লাহ রসুল আছেন বাইরে আল্লাহ রসুল স্ত্রীর কাছে যাবেন ঘর দরজা রক্ষ করলো দরজাটা খুলে গেল

তাহলে আল্লাহর অলি যখন সালামটা দিল সালামের উত্তরটা কে দেয় আল্লাহর অলি ঠক করে কাঁপতে লেগে গেল আস্তে আস্তে গুটি গুটি পায় স্ত্রীর কাছে কি বলছে আমার অর্ধাঙ্গিনী আমার কলিজার টুকরা নয় তারা স্ত্রী আমি আপনাকে বিয়ে করেছি বটে তবে আমি আবু সালে এখনো পর্যন্ত আপনার চেহারা দেখলাম না আপনি যদি অনুমতি দেন আপনি যদি আমাকে হুকুম দেন একটা বারের জন্য আমি আপনাকে দেখতে চাই বিবি বলছে আপনি আমার প্রাণপ্রিয় স্বামী আমি আপনাকে সহ ইচ্ছায় বিয়ে করেছি আমার উপর আপনার অধিকার আছে আপনি আমাকে দেখতে পারেন ঘোমটা দেওয়া ছিল ঘোমটা যখন সরালো ঘোমটা সরিয়ে যখন স্ত্রীর মোখটাকে তুলেছে এবার আল্লাহর উনি আস্তে আস্তে মোখটা তুলে স্ত্রীকে দেখতে বলে যেই স্ত্রীর চোখে চোখ রাখলো আল্লাহর ঘর থেকে দৌড়ে একদম ধারওয়াজার কাছে গেছে তাও দাঁড়িয়েছিল ওখানে শ্বশুর মশাই মানে আপেল বাগানের বালি শ্বশুর মশাইটা যতটা দাঁড়াও বাবা দাঁড়াও আমি জানতাম তুমি পালাবে জানতাম এরকম একটা কিছু ঘটবে ওই জন্য তোমার জন্য আমি দাঁড়িয়ে আছি কি হয়েছে বলো আব্বা হয় আমার একটা ভুল হয়েছে কি ভুল আপনার মেয়ে ঘরে ঢুকতে মনে হয় অন্য মেয়ের ঘরে ঢুকে পড়েছি কেন না আপনি বলেন আপনার মেয়ে বাবা আব্বা আমি যে মেয়ের ঘরে গেলাম এই মেয়ে তো কথা বলে আপনি বললেন আপনার মেয়ে কালো পিচের মতো হাত নেই পারে আব্বা আমি যে মেয়ের ঘরে গেলাম এই মেয়েটাকে গরিব থেকে সুন্দর বলে তেরো বলে আপেল বাগানের মালিক তখন হাসতে হাসতে বলেছিল বাবা আমি আমার মেয়েকে অন্ধ বলে সেই কারণে আজ পর্যন্ত আমার মেয়ে কোনোদিন কোন পর পুরুষের দিকে থাকিয়ে দেখেনি নুলা বলে সেই কারণে ওই হাত দিয়ে কোনোদিন কোন পর পুরুষকে এক গ্লাস পানি খাওয়াইনি আর খোঁড়া বলে সেই কারণে ওই পায়ে হেঁটে কোনোদিন কোন পর পুরুষের সঙ্গে ঘুরতে যায়নি এমন পরেশবার মেয়ের সঙ্গে কার বিয়ে দেবো আমি বাপ চিন্তিত ছিলাম এমত অবস্থায় তোমার মতো এক সৎ ছেলে এক অলির সঙ্গে দেখা হয়ে গেল একটা আপেলের দ্বারা পরীক্ষা করে আমি আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিলাম ওটাই তোমার স্ত্রী বাবা ওটাই তোমার স্ত্রী তাহলে কি বুঝলাম বাপ মা কেমন হলে সন্তান ভালো হবে এখন যদি এই রাস্তার উপর একটা আম বাগান থাকে একটা গোলাপ খাস আম রাস্তায় পড়ে আছে একটা ছেলে বাইক নিয়ে যেতে যেতে ভাবলো আমটাকে তুলি তুলে খাবো এখন আমটাকে তুলবে আর জানলাতে যদি একটা চাচা বলে ও আমার কাছে আমরা